80-র দশকে যেহেতু গুলিস্তান এলাকায় ছিলাম, 80-র দশকে আপনারা হয়তো অনেকে জানেন, নাও জানতে পারেন, গুলিস্তান এলাকায় কিন্তু আগে মার্কেট, পাকা মার্কেট ছিল না। শুধু একটা রমনা ভবন ছিল। রমনা ভবনের আগে পাকিস্তান আমলে প্রথম একটা মার্কেটে ছিল, এটা পার্টি অফিসের, আওয়ামী লীগ অফিসের পশ্চিম দিকে সালিমা ভবন। এটাই গুলিস্তানের সবচেয়ে পুরানা মার্কেট ছিল, টেইলারিং, কাপড় চোপড়। পরে অন্যান্য মার্কেট হয়েছে। আর এদিকে আসিল এই যে রাজ এবং রাজধানী যে হোটেল, এই বিল্ডিংটা সম্ভবত ডাক্তার কামালের বিল্ডিং, এটাও পাকিস্তান আমলে ছিল। এরপরে এই মিল ইয়েগুলো হয়েছে। 80-র দশকে দেখেছি অনেককে, আমি নাম কারো বলতে চাই না, দুপুরে অনেকে খায় নাই, ভিতরে ইটালিয়ান হোটেল, রাস্তার সাইডে ইটালিয়ান হোটেল ছিল, নিচে একটা কাঠের তক্তা, ওখানে আটার রুটি বিক্রি হতো, মিঠাই দিয়ে, ভাজি দিয়ে ভাত বিক্রি হতো, ওখানে খেত। নতুবা মার্কেটের ভিতরে এই হোটেলগুলাতে, ভাতের হোটেলগুলাতে খেত। আর বেশিরভাগ সময় সিঙ্গারা খেয়েই থাকতো। এক কাপ চা, তখন পিরিচ ছিল, পিরিচের মধ্যে ঢেলে দুজনে ভাগ করে খেত। এমন অবস্থা দেখেছি। কিন্তু ওই সব লোকের অনেককে দেখেছি একবেলা খেলে একবেলা খেতে পায় নাই, রিক্সা করে বাসায় যাওয়ার ব্যবস্থা ছিল না। এখন এনকে সাত আটটা ঢাকা শহরে ফ্ল্যাট, কয়েকটি বাড়ি, অনেক প্লটের মালিক, কোটি কোটি টাকার মালিক। তাদের নিজের সন্তানকে এমন নাতিপুতিরা বসে বসে খেলেও তাদের শেষ হবে না। এত টাকার মালিক হয়েছে, এরপরও তাদের ওই যে কর্মীদের থেকে টাকা নেওয়ার যে ছোট লোকিটা, এটা তাদের যায় নাই। এটা তার মজ্জাগত, বংশগত তার অভ্যাসে পরিণত হয়েছে। আজকে দলের দুঃসময়ে ঠিক 75-এর পর যেমন দেখেছি, এই শত শত কোটি টাকার মালিক এত সুবিধা নিয়েছে। গত বছরের 5ই আগস্টের পর এই কর্মীরা দলের জন্য এত কিছু করেছে, নেতার জন্য এত কিছু করেছে, নেতাকে ছায়া দিয়ে রেখেছে। কেউ যদি গুলিও করে কর্মীরা মারা যেত, নেতা মরত না, এভাবে নেতাকে সেভ করে রেখেছে। কিন্তু 24-এর 5ই আগস্টের পর একটা উন্নত দূরের কথা, এই কর্মীরা আজকে বাড়িতে থাকতে পারে না, বিভিন্ন কেস, মামলায়, হামলায় জর্জরিত, বাড়িতে থাকতে পারে না। ক্ষমতা থাকা অবস্থায় স্ত্রী সন্তানকে না খাওয়াইয়ে নেতাদের তুষ্ট রেখেছে। আর এখন দল ক্ষমতায় নাই, বাড়ি ছাড়া, সন্তান, আত্মীয় স্বজন ছাড়া পালিয়ে পালিয়ে থাকছে, কিন্তু একটি টেলিফোন পর্যন্ত ওই নেতারা করে না। ওরা মনে করে ওই নেতারা মনে করে শত শত কোটি টাকার মালিক আমি, এত টাকার মালিক, আমার নাতিপুতিরা বসে, সন্তান নাতিপুতিরা বসে খেলেও টাকা শেষ হবে না। আমি এখন যদি কেউ 5,000, 10,000, 20,000 টাকা দেই, 1,000 টাকা দেই, এইটাই আমার লস। আওয়ামী লীগ কোনো সময় ক্ষমতা আসে কি আসে না। আর যদি কোনো সময় ক্ষমতা আসে, আমি যেহেতু সিনিয়র নেতা, আমার ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, আমি আবার নেতা হব, আমি আবার এমপি হব। তাদের এই মন মানসিকতা তাদের ভিতরে ঢুকে গেছে। 86 সাল থেকে দেখেছি যে নৌকাকে হারাতে এতই চেষ্টা করেছে দলের বাঁকা বাঁকা নিবেদিত প্রাণ কর্মীদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে এই বাহিনীকে গঠন করে এভাবে তাদেরকে ইয়ে করেছে। আমি অত্যন্ত দুঃখ নিয়ে আজকে কথাগুলো বলছি। আপনারা সবাই অবগত, সারা বাংলাদেশের আওয়ামী লীগের যে যেখানে আছেন, তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মীরা, আপনার কাছে আমার অনুরোধ, করজোড়ে অনুরোধ, আল্লাহর দোয়াই, হিন্দু হইলে আপনার ভগবানের দোয়াই, খ্রিস্টান হইলে গডের দোয়াই, আসুন আগামীতে আমরা আর জীবনের যৌবনের সবটুকু ব্যয় করেছি আওয়ামী লীগের জন্য। আমরা যে ধরনের যে চিন্তা করে আওয়ামী লীগটা করি, কিন্তু সবাই তো চাই সেই চিন্তা করে নাই। তাই ভবিষ্যতে আওয়ামী লীগের জন্য আপনি যেই ভাইয়ের মন সাথে কাজ করেন না কেন, ওয়াদা করেন যে যাকেই দল মনোনয়ন দিবে তার জন্য কাজ করব। আর নৌকাকে হারানোর জন্য জীবনে কোনোদিন নৌকার সাথে বেইমানি করব না, কোনো ভাইয়ের কথা শুনে এভাবে করব না। আওয়ামী লীগ করব, হয়তো কোনো ভাইয়ের সাথে থেকে করব, কিন্তু নৌকার সাথে দলের সাথে বেইমানি নেতারা করতে পারে, আমরা কর্মীরা যেমন না করি। তাই সবাই ঐক্যবদ্ধ হন। ইনশাল্লাহ 75-এর পর আমরা 21 বছর অপেক্ষা করেছিলাম ক্ষমতা আসার জন্য, আজকে আর 21 বছর অপেক্ষা করতে হইব না। ইনশাল্লাহ খুব সহসাই আমরা আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। তাই এই কুলাঙ্গার যেসব নেতারা আওয়ামী লীগের নিরীহ এইসব কর্মীদের ব্যবহার করে শত শত কোটি টাকার মালিক হয়েছে, আজকে দলকে করেছে বিতর্কিত, সেই কুলাঙ্গারদের কে তাদের আল্লাহ যেন তাদের সঠিক বিচার করে এই বেঈমানদের, সেই আল্লাহর দরবারে সেই প্রার্থনা করে আমরা আগামী দিনে এগিয়ে যাই। বঙ্গবন্ধু আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী। ইনশাল্লাহ আমাদের জয় হবে। দুনিয়ার সকল আওয়ামী লীগের নিবেদিত প্রাণকর্মী এক হও এবং সকল সুবিধাবাদী এমপি মন্ত্রী যারা দলের সুবিধা নিয়ে অপকর্ম করেছে তারা নিপাত যাক। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।